আসসালামু আলাইকুম। তো দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম। যেহেতু আমি মনে করছিলাম যে ভিডিও আমি আর আপলোড দেবো না, ভিডিও আপলোড দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছিলাম। গত 3 থেকে 4 মাস হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড দেই নাই। তো মনে করলাম এখন একটু নতুন করে শুরু করি, যে নতুনভাবে উপস্থাপন করবো আপনাদের মাঝে এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুটো এনে গরু রয়েছে। তো আমি একটা মূলত হচ্ছে 3 মাস যাবত লালন পালন করতেছি, আর একটা হচ্ছে 15 থেকে 20 দিন হবে, 3 মাস সামথিং এরকমই হবে। তো লালন পালন করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো গরু দুটোর বর্তমান অবস্থা, একটি শুয়ে শুয়ে ঘুম পাড়তেছে এবং একটিকে আমাকে থেকে দাঁড়ায় গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো গরুটি আমি নিয়েছিলাম মূলত 1,21,000 টাকাতে, একুশ না সরি 22,000 টাকা। জোড়া ছিল 61 61 কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটা 3 মাস পালছি, একটা কি 3 মাস 15 থেকে 20 দিন এরকম হবে। তো এই দুটো গরু আমি এখন সেল করব। তো আমি এখনও বাজার যে কী চলতেছে সেটা আমি বলতে পারতেছি না। তো আপনারা মানে গরুটি দেখে বলতে পারেন যে গরুটির দাম কত হবে এখন বর্তমান বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন গরু দুটো। বর্তমানে যে গরুটা শুয়ে রয়েছে সেটা কিন্তু দেখতে এটার থেকে অনেক ভালো। তো এটাও স্বাস্থ্য রয়েছে, কিন্তু এটা একটু খাটো। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, তো গরুর দুটো কিন্তু এখনও কি দাঁত ওঠে নাই, অর্থাৎ গরুর দুটোর এখনও কি বয়স হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু তাদের দাঁত ওঠে নাই, অর্থাৎ বয়স হয় নাই। তারা কিন্তু আরও অনেক বড় হবে এবং কি শরীরে আরও স্বাস্থ্য রাখবে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো গরু মূলত শরীর হয় অর্থাৎ স্বাস্থ্য হয় হচ্ছে কি গরু যখন দাঁতে বা বয়স হয় তারপরে কিন্তু গরুর মোটামুটি শরীরে গোস্ত লাগে। তো তার আগে কিন্তু যদি লাগে তাহলে কিন্তু দেখবেন যে অনেক কম লাগে, কিন্তু যখনই বয়স হয় অর্থাৎ দাঁতে, তখনই কিন্তু দেখবেন গরুর শরীর কিন্তু কি সুঠাম দেহে পরিণত হচ্ছে। আর তখন খরচা কম করলেও অর্থাৎ কম খাওয়ালেও কিন্তু শরীরে অনেক ভালো পরিমাণ স্বাস্থ্য লাগে। কিন্তু এখন গরুর দাঁতার আগে অর্থাৎ বয়স হওয়ার আগে কিন্তু অনেক পরিমাণ খাওয়াতে হয়, যার কারণে একটু কম দাঁতে। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে গরুটি কত দামে হলে বিক্রি করা যাবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো অবশ্যই আপনার কমেন্ট বক্সে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।